যে দেখেন
নব্বই সালে তারেক মনোয়ারের খ্যাতি।
এদিক দিয়ে এই যে পানি নিচে, পানি নিয়ে এই যে এই ড্রেন, এই ড্রেন অনেক নিচে, কিন্তু ওই যে ময়লার ড্রেন, একেবারে ময়লার ড্রেন, এই ড্রেন থেকে নিয়ে পানি এই যে এইসব কবরে দেয়। এই যে দেখেন এখানে একটা সেনাবাহিনীর কবর আছে, এই যে এইসব কবরে এই ড্রেনের পানি দেয়। এটা বনানী গোরস্থানের চিত্র। এই যে এই যে পানি পড়ে আছে, এখান থেকে নিয়ে নিয়ে দেয়। এই যে এই কবরটায় দেখেন পানি দিছে, এই আজকে ওই ড্রেনের পানিগুলো এনে এইখান দিছে। এই যে দেখেন শামসুন্নাহার লাইলি, হ্যাঁ এই যে এই কবরটায় পানি দিছে। এই যে দেখেন এভাবে সকল কবরে যে পানিগুলোই ব্যবহার করে না কেন, এই পানিগুলো হচ্ছে যে এই ড্রেন, বনানী গোরস্থানের চিত্র এটা। এই ড্রেনের পানিগুলো দেয় মানুষের ময়লা পানি, ডাইরেক্ট মানুষের ময়লা পানি, অন্য কোনো পশু পাখিরও না, ডাইরেক্ট মানুষের ময়লা পানি দেওয়া হচ্ছে যে ইয়া এই কবরের উপরে দেয়, এই গা ঘাসগুলো বাঁচিয়ে রাখার জন্য, সবুজ যাতে সতেজ থাকে। তাই আমার ও কথা হচ্ছে যে এই ময়লা পানিটা যাতে আর না দেয়, এটা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। এবং যাদের যারা ওখানে কবর আছে তারাও এটা নিয়ে একটু ভাববেন যেন এই ময়লা পানিটা আর ব্যবহার না করে। আর এটার জন্য আপনারাও কর্তৃপক্ষের কাছে আবেদন করুন যে আর এই ময়লা পানি না ব্যবহার করার জন্য।